বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ, কফ আলিফ জবর কা, লাম জবর লা, ক্বালা, মিম পেশ মু, সিন খাড়া জবর সা, মুসা, লাম জের লি, কফ ওয়াও জবর কৌ, লিকৌ, মিম জের মি, লিকৌমি, হা খাড়া জের হি, লিকৌমিহি, ইয়া খাড়া জবর ইয়া, কফ ওয়াও জবর কৌ, ইয়া কৌ, মিম জের মি, ইয়া কৌমি, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ মিম পেশ কুম, ইন্নাকুম। এটি হচ্ছে গুন্না, ওয়াজিব গুন্না। জ জবর জ, লাম মিম জবর লাম, জ লাম, তা মিম পেশ তুম, জ লাম তুম, হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন জবর সা, আং ফু সা, কাফ মিম পেশ কুম, আং ফু সাকুম। এটি হচ্ছে ইকফা গুন্না, এটা ইকফা মিম সাকিন গুন্না। বা তাজের বিত, তাজের তি, বিত্তি, খ আলি জবর খ, বিত্তি খ, জাল জের জি, বিত্তি খ জি, কাপ পেশ কু, মিম লাম পেশ মুল, কুমুল, আইন জিম জের ইজ, লাম জবর লা, ইজলা, এটি হচ্ছে কলকলা। ফা জবর ফা, তা ওয়া পেশ তু, ফা তু, বা ওয়া পেশ বু, ফা তু বু। এটি তিন আলিফ টান, এই চিকন চিহ্ন তিন আলিফ টেনে পড়তে হবে। এর নাম হচ্ছে মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়তে হবে, চিকন চিহ্ন তিন আলিফ টেনে পড়বেন। হামজাজের ই, লাম খাড়িওয়ালা ইলা, বা আলিফ জার বা, রজের রি, বা রি, হামজাজের ই, বা রি ই, কাপ মিম পেশ কুম, বাড়ি ই কুম, ফা আলিফ ফা কবজার ফাক, এখানে কলকল হবে, ফা কবজার ফা ক, ওপরে সাউন্ড হবে ফা ক, ফা কবজা ফা কবজার ফা ক, তা পেশ তু, ফা ক তু, লাম পেশ লু, ফা ক তু লু। এখানেও চিকন চিহ্ন তিন আলিফ টান হবে, ফা ক তু লু। মাদ্দে আরজি, এর নাম হচ্ছে মাদ্দে আরজি, মনে রাখবেন তিন আলিফ টান। হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন জবর সা, আং ফু সা, কাফ মিম পেশ কুম, আং ফু সা কুম। এখানে ত আছে, তো এখানে থামবেন, থামা ভালো, এখানে তয়ের জায়গায় থামা ভালো, অবশ্যই থামবেন। এটি হচ্ছে ইকফা গুন্না, ওয়ান স্কারের মতো উচ্চারণ হবে। আং, সবাই আন বলে, আন হবে না, আং হবে, অনস্কারের মতো, বাংলা অনস্কারের মতো আং হবে। আং ফুসাকুম, জাল খাড়ি জা, লাম জেল্লি জালি, কাফ মিম পেশ কুম, জালিকুম, খ ইয়ে যাবে ক্ষয়, র, এখানে লাম, লামকে মিলবে, র লাম দে পেশ রুল, ক্ষয় রুল, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, আইন নুন জের ইং, এখান দেখে অনস্কারের মতো হবে, আইন নুন জের ইং, দাল জবর দা, ইং দা, এটি হচ্ছে ইকফা গুন্না। বা আলিফ জবর বা, হামজা জের ই, বা, সরি, বা আলিফ জার বা, র জের রি, বা রি, হামজা জের ই, বা রি ই, কাফ মিম পেশ কুম, বারিকু, বারিইকুম, বারিইকুম, বারিইকুম। এখানে হামজাকে ধরবেন, অনেক সবাই বারিকুম কহে দেয়, বারিইকুম, এখানে হামজা জের ই উচ্চারণ হবে, বারিইকুম। রিডিং পড়ার সময় পড়ার সময় এরকম বলে বারিকুম, এরকম নয়, বারিইকুম। এখানেও তো আছে, থামবেন, ভালো থামা ভালো থামবেন। থামাকেই বলে অক্ফ, অক্ফকেই বলে থামা। তো এখানে অক্ফ করবেন বা থামবেন। এখানে ফা যাবার ফা, তা আলিফ যাবার তা, ফা তা, বা যাবার বা, ফা তা বা, আইন যাবার আ, লাম ইয়ে যাবার লাই, আলাই, কাপ মিম পেশ কুম, আলাইকুম। এখানেও থামবেন। হামজা নুন জের ইন, নুন যাবার না, ইন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু। এখানে ওয়াজিব গুন্না, খাড়ো যাবার উল্টা পেশ এক এক আলিফ টান, খাড়ো যাবার খাড়োজের আর উল্টা পেশ এক এক আলিফ টেনে পড়তে হবে। ইন্নাহু, হাফেজ হু, ওয়াত ওয়াত, হু ওয়াত, তাও তাও, হু ওয়াত তাও, ওয়া ওয়া আলিফ জার ওয়া, হু ওয়াত তাও ওয়া, বা পেশ বু, এখানে বা মিলবে রয়ের সাথে, বা র পেশ বুর, হু ওয়াত তাওয়াবুর, র যাবার র, হা ইয়েজের হি, রাহি, মিম পেশ মু, রাহিমু, রাহিম। জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আর যদি থামেন তাহলে এই মিমের ওপরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। যদি থামেন আয়াতের জায়গায় যদি থামেন বা যেখানে থামেন যদি জেরের পরে ইয়া সাকিন যদি আসে তাহলে তিন আলিফ টেনে পড়তে হবে। রহিম। আমার এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে অবশ্যই সুন্দরভাবে শিখাতে পেরেছি। যদি শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিতে ভুলবেন না যদি ভিডিও থেকে কিছু শিক্ষণীয় যদি পারেন তাহলে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।